আসসালামু আলাইকুম রোমান ছোট ভাই, কেমন আছো?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছো তুমি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
কি বেচা কেনা কম না বেশি?
আলহামদুলিল্লাহ, এখন তো ঈদের পর যে টুকটাক যতটুকু বেচে কিনা আছে আলহামদুলিল্লাহ যায়।
রোমান এদিকে আসো, এই কোরবানি ঈদ উপলক্ষে কোনো জুতা তুলছো কি ইন্ডিয়ানের ভিতরে?
জি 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 ভাই। ইন্ডিয়ান ভিতরে জি ভাই এনে উঠাইছিলাম কিছু নিত্য নতুন কালেকশন উঠাইছিলাম আর কি বেল্টের ভিতরে।
আচ্ছা, এখন এই যে জুতোগুলা দেখতেছি এগুলা কি, এগুলা কি নিউ কালেকশন না?
জি ভাই, এগুলোও সেম নিউ কালেকশন আর কি, ঈদের যতগুলো আর ঘাটতি ছিল আর কি, আগে যে ঈদের কালেকশন ছিল আর কি, ওখান থেকেও আসছে, আবার নতুন কিছু ভিন্ন কালেকশনও আসছে এখানে আবার।
আচ্ছা, তুমি আমাকে কিছু কালেকশন দেখাও তো, ঈদ উপলক্ষে যারা পাইকারি কিনবে তাদের জন্য কিছু দেখাও একটু, যারা মানে লাভবান হতে পারে সেই টাইপের কিছু মাল দেখাও।
জি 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 অবশ্যই অবশ্যই। এই যে আমার এখানে একটা কেস, মানে ইন্ডিয়ান ভিতরে খুব সুন্দর একটা মাল আর কি, দুই বেল্টের ভিতরে আর কি, এখানে আপ ডাউন করা যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার এটার তোমার কালার কয়টা? দুইটা,
এটা কালার আপাতত দুইটা না তিন চারটা কালার আছে এখানে।
তিনটা কালার। আচ্ছা তিনটা, এই তিনটাই দেখাও।
এখানে হ্যাঁ হ্যাঁ তিন চারটা কালার আছে এখান থেকে বেরিয়ে।
আচ্ছা, এই মালটার রেট কি বলো তো ভাই?
এই মালটার রেট আপনার অনেক জায়গাতে বিক্রি করে অনেক অনেক, আমরা বিক্রি করি এটা দুশো পঞ্চাশ টাকা করে আর কি।
তোমরা কত বিক্রি করতেছো?
এটা ফুল এত এখন আমাদের বেসিক্যালি এটা আমাদের কাস্টমার ধরার আর কি।
এত কমে কিভাবে সম্ভব? তোমাদের কি নিজস্ব কারখানা নাকি এগুলা ফ্যাক্টরি?
জি জি আমাদের নিজস্ব কোম্পানি।
অন্যান্য জায়গাতে এই জুতোগুলা তিনশো দশ, তিনশো, তোমাদের এত কম কিভাবে?
জি জি ভাই,
এর সাথে কি ইয়া আছে, কার্টুন আছে?
আমার আমাদের কাছে কি ডাইরেক্টলি? হ্যাঁ অবশ্যই, এটা বক্স করা মাস্টার কার্টুন একবার ফুল ইনটেক আর কি।
সুন্দর।
জি জি জি
আর এই এই জুতোগুলো যে আমি দেখতেছি, এই জুতোগুলো তো অনেক সুন্দর। এই জুতা তো এটা, এগুলা রেট কি বলো তো ভাই একটু?
জি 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 এগুলোর রেট আপনার অনলি দুশো চল্লিশ টাকা দিতেছি আমরা এখানে, মনে করেন অনলি মাত্র দুশো চল্লিশ টাকা দিতেছি আমরা এটা।
মাত্র দুশো চল্লিশ। কিভাবে সম্ভব এত কমে?
আপনি মাল না হলে আপনি খুললে দেখাচ্ছি, এখান থেকে পয়রাও নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, এগুলা কি যারা কিনবে সর্বনিম্ন কয় জোড়া কিনতে পারবে তোমার থেকে?
জি জি সর্বনিম্ন আপনার ছয় জোড়া, ছয় জোড়া বা আবার যদি কেউ যদি ওরকম, জি
আচ্ছা, ছয় জোড়া কি তোমার একটা একটা ডিজাইন কি ছয় জোড়া করে মিলাই দিতে পারবা?
হ্যাঁ আমাদের যেখানে যদি ছয় জোড়া করে মিলানোর ডিজাইনের মালের উপরে অনেক স্যাম্পল আছে, ওখান থেকে মনে করেন আমাদের সব ডিজাইন আর কি সাইজ টু বাই সাইজ মিলাই দিতে পারবো আমরা। আর এখান থেকে যদি চাই, কেউ যদি চাই ভাঙ্গা মাল নিতে আমাদের এখান থেকে বা টুকটাক সাইজ, জি জি অবশ্যই এটা এটাতে জি জি এটা অবশ্যই লেডিস এক একটা, না না জি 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 এক একটা মনে করেন।
হ্যাঁ, ভাঙা মাল নিলে কি রেট একটু কম হবে? আচ্ছা, আর এগুলা কি লেডিস কালেকশন? এগুলো রেট কি এক একটা এক এক দাম নাকি? এই আচ্ছা, এই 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 জুতারে দেখি, এটা এটা রেট কত বলো তো দেখি?
জি এটা রেট অনলি আপনার দিতেছি দুইশো দশ টাকা করে, মাত্র দুশো দশ টাকা অনলি।
মাত্র দুইশো দশ। এটা তো যে কোনো একটা পাইকার পাইকার নিয়ে খুচরা তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবে।
জি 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 এরকম সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবে আর কি আমাদের থেকে নিলে আর কি ওরকম।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর কালেকশন।
জি জি আর এখান হ্যাঁ বাচ্চাদের কালেকশন আমাদেরকে সামনে ভরপুর আছে, যে এখান থেকে বাচ্চাদের জি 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 এখানে আমাদের বাচ্চা কালেকশন আছে ছোট থেকে এক চারের থেকে।
আচ্ছা, এখানে বাচ্চাদের কালেকশন আছে কি? এগুলো কি বাচ্চা কালেকশন? আচ্ছা, এই মালগুলোর ইয়া বলো তো, রেটটা বলো তো, এটা সাইজ কি তেইশ থেকে বিশের থেকে কত?
এটা হ্যাঁ এটা আপনার এক চার বিশের থেকে চব্বিশ থেকে চব্বিশ পর্যন্ত আর কি সাইজ।
চব্বিশ, বিশ চব্বিশ, এখানে তেইশ দেখতে পাচ্ছি। এটা এই মালটার রেট কত বলো তো?
জি এই মালটার রেট আপনার অনলি দিতেছি দুশো বিশ টাকা করে, এত কম, দুশো বিশ টাকা, অনলি ফর দুশো বিশ টাকা, full intact master carton box আপনার এখানে পেতেছেন।
এত কম। তবে যারা পাইকার ভাই আছেন, আমি মনে করি এটা হচ্ছে ঢাকা জুরাইন আলম মার্কেট।
জি জি
কেউ যদি দুই লক্ষ টাকার দেড় লক্ষ টাকার মাল কেনেন, অন্যান্য জায়গাতে যারা জুতা কেনেন এর থেকে অনেক পর্তাত কিনতে পারবেন। সর্বনিম্ন এক লক্ষ টাকার মাল মাল যদি কেনেন বিশ হাজার টাকা সেভ পাবেন।
জি অবশ্যই
তার মানে দেড় লক্ষ টাকার মাল কিনলে আপনি তিরিশ হাজার টাকা সেভ।
অবশ্যই জি জি।
হুম। আচ্ছা, সামনে তো কোরবানি ঈদ, ঈদ উপলক্ষে কোনো নতুন আরো কালেকশন আসবে কি রোমান?
ঈদ উপলক্ষে আমাদের এখান থেকে আরো আর দুই একটা দিন পরে নিত্য নতুন আরো অনেক বিভিন্ন ধরনের কালেকশন আসতে আসতে ঈদ উপলক্ষে আর কি।
জি জি জি।
আপনারা যদি যে জায়গা জায়গায় থাকেন না কেন আর কি, আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে।
আচ্ছা রোমান, তোমার দোকানের ঠিকানা একটু বলো তো।
জি, আমাদের দোকানের ঠিকানা এখান থেকে মনে করেন যাত্রাবাড়ি, কেউ যদি অন্য অন্য জেলা জেলা থেকে আসে এখান থেকে যাত্রাবাড়ি আসলে নামবে, এখান থেকে আবার মনে করেন জুরাই, জুরাই থেকে মনে করেন আলম মার্কেট বললে হবে, যে কাউকে বললে হবে আলম মার্কেট।
আর তোমাদের ইয়া নাম্বারটা বলো, ইমো নাম্বারটা বলে দাও।
আমাদের ইমো নাম্বারটা আমার তো মুখস্থ না, আমি কার্ড দিয়ে দিব না, আমি কার্ড দিয়ে দেখে দিব
আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপ ইমো কোনোটা মুখস্থ নাই তোমার?
না।
আচ্ছা, তোমার কার্ডটা দাও, নাম্বারটা বলে দাও।
হোয়াটসঅ্যাপ, জি জি অবশ্যই অবশ্যই। এই যে এটা আমাদের কার্ড, এখান থেকে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বিকাশ আছে, ইমো আছে।
আচ্ছা, আমি সবকিছু দিয়ে দিব।
জি অবশ্যই
তো আমার ভিডিও দেখে যদি কেউ আসে তাকে কি সম্মান করবে?
অবশ্যই আপনার ভিডিও দেখে যে আসবে তাকে সম্মানিত সম্মান করা হবে পাঁচ টাকা থেকে দশ টাকা পর্যন্ত।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, আমি আরো এক সপ্তাহ পরে।